ব্যক্তি হিসেবে আপনার নির্দিষ্ট একটি জন্ম তারিখ রয়েছে এবং এই জন্ম তারিখ অনুসারে আপনি একটি গ্রহের অধীন, আর সেই গ্রহের কিছু ভালো গুণ আছে এবং কিছু খারাপ গুণও আছে। আপনি যদি ব্যক্তি হিসেবে জানতে পারেন যে আপনার গ্রহের বা ব্যক্তি হিসেবে আপনার ব্যক্তিত্বের মধ্যে ভালো গুণ কোনটি এবং খারাপ গুণ কোনটি, এটি যদি আপনি জানতে পারেন তাহলে আপনি খারাপ গুণকে পাশ কাটিয়ে যান, আপনি আপনার ভালো গুণকে উৎসাহিত করুন, আর নিজের জীবনকে নিজে পরিচালনা করুন, আর তাহলে দেখবেন যে আপনি একজন সফল ব্যক্তি হিসেবে পরিচালিত হবেন। এখন আপনার জন্ম তারিখ যদি এক দশ উনিশ আঠাইশ হয়ে থাকে তাহলে আপনার গুণ কি সেটা শুনে রাখুন। আপনার গুণ হচ্ছে আপনি নেতৃত্বদায়ী, আত্মবিশ্বাসী, স্বাধীনচেতা এবং উদ্যমী একজন ব্যক্তি। এবার জানুন আপনার দোষ কি। আপনার দোষ হচ্ছে আপনি একগুঁয়ে, অহংকারী এবং জেদি। আপনি এটিকে এড়িয়ে যাবেন। আপনি সবার সাথে সহমর্মী মন মানসিকতা নিয়ে চলবেন এবং কোনো কিছু নিয়ে অহংকার করবেন না। আপনি আগের থেকে অনেক সফল একজন ব্যক্তি ব্যক্তি হিসেবে নিজেকে উপস্থাপন করতে পারবেন। আপনার যদি জন্ম তারিখ দুই এগারো বিশ উনত্রিশ হয়ে থাকে তাহলে আপনার গুণ কি জেনে রাখুন। আপনার গুণ হচ্ছে আপনি সংবেদনশীল, কল্পনা শক্তি সম্পন্ন এবং কূটনৈতিক গুণ সম্পন্ন মিশুক একজন মানুষ। কিন্তু এখন আপনার দোষ কি আপনি সেটা জেনে রাখুন। আপনার ব্যক্তিত্বের দোষ হচ্ছে আপনি দ্বিধাগ্রস্ত, অতি স্নেহপরায়ণ এবং আপনার আত্মবিশ্বাসের অভাব রয়েছে। আপনি অতি আবেগ, অতি ভালোবাসা এগুলোকে ত্যাগ করবেন। যদি আপনার জন্ম তারিখ হয়ে থাকে তিন বারো একুশ তিরিশ তাহলে আপনার গুণ কি? আপনি একজন সৃজনশীল ব্যক্তি, উচ্ছ্বাসিত, হাস্যরসিক, উচ্চভিলাষী। এখন জেনে নিন আপনার দোষ কী কী। আপনি বেশি খরচে একজন ব্যক্তি, অতিরিক্ত কথা বলা একজন ব্যক্তি এবং আপনি সব কিছুর দায়িত্ব নিতে চান না। দায়িত্ব আপনি সামনে পেলেও অনেক সময় আপনি এড়িয়ে যেতে চান। আপনি এই গুণ দোষগুলোকে এড়িয়ে যাবেন। যদি আপনার জন্ম তারিখ হয়ে থাকে চার তেরো বাইশ একত্রিশ তাহলে আপনার গুণ কি আপনি জেনে রাখুন। আপনি পরিশ্রমী, স্থিরচেতা, বাস্তববাদী ও সংগঠন। এখন জানুন আপনার দোষ কী কী। আপনার দোষ হচ্ছে আপনি একঘেয়ে, রূঢ় ব্যবহার, অনমনীয় আচরণ। আপনি এটিকে এড়িয়ে চলুন, মানুষ আপনাকে আগের থেকে অনেক ভালোবাসবে। যদি আপনার জন্ম তারিখ হয়ে থাকে পাঁচ চোদ্দো তেইশ তাহলে আপনার গুণ কী কী আপনি জেনে রাখুন। আপনি চটপটে, বুদ্ধিমান, অভিযোজনশীল এবং প্রভাবশালী একজন ব্যক্তিত্ব। এবার জানুন আপনার দোষ কী কী। আপনি অস্থির, আপনি কথা একটু বেশি বলেন, আপনি সিদ্ধান্ত নিতে দ্বিধা দ্বিধা বিভক্ত হয়ে যান বা দ্বিধান্বিত হয়ে থাকেন। আপনি এই গুণ দোষগুলো এড়িয়ে যাবেন। যদি আপনার জন্ম তারিখ হয়ে থাকে ছয় পনেরো চব্বিশ তাহলে আপনার গুণ কী কী? আপনার গুণ হচ্ছে আপনি দায়িত্ববান, প্রেমপ্রবণ, স্নেহশীল আর সুরুচি সম্পন্ন একজন ব্যক্তিত্ব। এবার জানুন আপনার দোষ কী কী। আপনি ভোগবিলাসের প্রতি বেশি আসক্ত, আপনি অতিরিক্ত নিয়ন্ত্রণ করতে চান অন্যকে, আপনি এই দোষগুলো এড়িয়ে যাবেন। যদি আপনার জন্ম তারিখ হয়ে থাকে সাত ষোলো পঁচিশ তাহলে আপনার গুণ কী কী? আপনি রহস্যময়, আধ্যাত্মিক চিন্তাশীল, গভীর চিন্তনশীল। কিন্তু আপনার দোষ কী কী? আপনি একাকী স্বভাবের, একা থাকতে পছন্দ করেন, আপনি কিছুটা সন্দেহপ্রবণ এবং বাস্তব জীবন থেকে অনেকটা দূরে থাকেন। আপনি এই দোষগুলোকে এড়িয়ে যাবেন। যদি আপনার জন্ম তারিখ হয়ে থাকে আট সতেরো ছাব্বিশ তাহলে আপনার গুণ হচ্ছে আপনি ধৈর্যশীল, অধ্যবসায়ী, দায়িত্ববান এবং কৌশলী।
দোষ কী কী সেটা জেনে রাখুন। আপনার দেরিতে সাফল্য আসে, আপনি দুঃখ সহ্য করতে হয় অনেক, এবং আপনি দুঃখে কাতর হবেন না। যদি দুঃখে কাতর না হন এবং আপনি জীবনকে যদি জীবনের সংগ্রামকে যদি ভালোভাবে মেনে নেন, তাহলে আপনার সাফল্য খুব তাড়াতাড়ি চলে আসবে। আপনার জন্ম তারিখ যদি হয়ে থাকে নয় আঠেরো সাতাশ, তাহলে আপনার গুণ হচ্ছে আপনি সাহসী, ব্যক্তিত্ব গুণ সম্পন্ন, উদার মন মানসিকতার একজন ব্যক্তি। কিন্তু আপনার দোষ হচ্ছে আপনি প্রচণ্ড রাগী, আবেগপ্রবণ এবং জেদি। আপনি যদি এই দোষগুলোকে এড়িয়ে যেতে পারেন, তাহলে আপনি আগের থেকে অনেকটাই ভালো একজন ব্যক্তিতে পরিণত হবেন এবং সবার সাথে আপনার ভালো সম্পর্ক থাকবে। নিজের দোষগুণকে জানুন এবং নিজেকে সেইভাবে পরিচালিত করুন। ধন্যবাদ সকলকে।